বল্টু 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 বানি, আজকে তোমাদের জন্য হাতে সাজিয়ে ইউনিক ইউনিক খাবার এনেছি, খেতে চাও?
হ্যাঁ।
খেতে চাও?
হ্যাঁ।
এই দেখো কি এনেছি, ক্যাডবেরি স্টিক। চলবে?
হ্যাঁ।
একদম নতুন খাবার। অর্ধেকটা তুমি, বল্টু অর্ধেকটা আমি ভাগ করে দেবো, বনি অর্ধেকটা।
না না না, হ্যাঁ হ্যাঁ।
আর দেখো এনেছি, এই দেখো আমব্রেলা, চলবে? আমব্রেলা ক্যাডবেরি, এদিকে তাকাও।
আমার আমার আমার।
আমি ভাগ করে দেবো, আমি ভাগ করে দেবো, দাঁড়াও। এ নাও, এ ছাড়াতে পারছি না, ধরো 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 ধরো।
তার মানে খাবারগুলো বলছে যেগুলো আমাদের আমার।
এ ছাতা একটার সঙ্গে একটা আটকে গেছে। না দাঁড়াও, ভাগ যোগ করে নেবে, ঠিক আছে? আর বল্টুর জন্য স্পেশাল এটা, এটা হলো, শোনো, এটা হলো বেলুন, ঠিক আছে?
ঠিক আছে, হয়ে গেছে। বাউ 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 বাউ।
আমরা সেই ভিক্টোরিয়া ঘুরতে গেছিলাম, সেখান থেকে কিনে এনেছি। বাড়ি এসে ফুলিয়ে দেখছি এইটুকু ফুলেছে, এর থেকে বেশি আর ফোলাতে পারছি না। ম্যাজিক। ধরো এটা বলো, এটা বল্টুর জন্য, বল্টু বল্টু বল্টু। চলবে? পছন্দ হয়েছে? হ্যাঁ। আচ্ছা শোনো, এই খাবারগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে? একদম নতুনত্ব খাবার।
দারুণ।
আর কি কিছু লাগবে?
না।
আজকে এগুলোতে সন্তুষ্ট?
হ্যাঁ।
ওয়াও, খুব ভালো। হাততালি হাততালি হাততালি।
এক্সিলেন্ট।
তাহলে আজকে এগুলো খাও, আবার ভালো ভালো আইটেম কালকে নিয়ে আসবো, ঠিক আছে?
আমার হাতের দেওয়ার জায়গা নেই। ঠিক আছে।
চলো, টাটা।